স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু কম প্রাইসের মধ্যে ল্যাপটপ নিতে চায় তাদের জন্য ডেল ল্যাটিউড থ্রি ওয়ান নাইন জিরো মডেলের এই ল্যাপটপটি এই ল্যাপটপটিতে কিন্তু মিনিমাম চার ঘন্টা প্লাস চার্জ আপ থাকবে হ্যাঁ প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় আই সেভেনের সেভেন জেনারেশন প্রসেসর থাকবে আট জিবি র্যাম চার জিবি সার্গাফিক্স দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে

টেন জেনারেশন প্রসেসর আছে ষোলো জিবি র্যাম আট জিবি সার্গাফিক্স এবং দুইশো ছাপান্ন জিবি এসএসডি দিয়ে টাচ স্ক্রিন ডিসপ্লে হবে ভাই এটাতে ডলবি সাউন্ড সিস্টেম হ্যাঁ অবশ্যই এই ল্যাপটপ দিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবে খুব স্মুথলি প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদের সবাইকে পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কম প্রাইসের মধ্যে ল্যাপটপ কিনবেন বেস্ট ল্যাপটপ নিতে যাচ্ছেন কিন্তু বাজেট ফ্রেন্ডলি হতে হবে আপনাদের জন্য কিন্তু বিশ্বস্ত ল্যাপটপ সব হচ্ছে মিরপুরের ল্যাপটেক আমাদের শপের লোকেশনটি আপনাদের সুবিধাতে সর্বপ্রথমে বলে নিচ্ছি ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর আসলে কিন্তু মেট্রোলের পিলার দেখতে পাবেন অবশ্যই দুইশো পঞ্চাশ নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে পর্বতটা নিঃসালে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের সব ল্যাপটেক আর আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে আমি একটু সেলফটা দেখাই আমাদের কাছে কিন্তু ডেল এইচপি লেনোভো সারফেস যে ব্র্যান্ড আপনি চান না কেন প্রত্যেকটা মডেলের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হবে আমি অবশ্যই কিন্তু সংক্ষেপে ল্যাপটপের প্রাইস কনফিগার ডিটেলস সব কিছু বলে দিব আপনারা অবশ্যই মার্কেট যাচ করে আমাদের শপটিতে অবশ্যই আসবেন সো আজকে আমি দেখাচ্ছি আমার কাছে অনেকগুলো ল্যাপটপ আছে পর্যায়ক্রমে আমি অনেকগুলো ল্যাপটপ দেখাবো একটু কম প্রাইস থেকে ল্যাপটপ শুরু করতে যাচ্ছি যাদের বাজেট রেঞ্জটা কম স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু কম প্রাইসের এর মধ্যে ল্যাপটপ নিতে চাই তাদের জন্য ডেল ল্যাটিউড থ্রি ওয়ান নাইন জিরো মডেলের এই ল্যাপটপটি এ নাইন জেনারেশন প্রসেসার থাকবে চার জিবি র্যাম দুই জিবি গ্রাফিক্স এবং একশো আঠাশ জিবি দিয়ে যারা একটু ভালো চার্জ ব্যাক আপের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা এই ল্যাপটপটিতে কিন্তু মিনিমাম চার ঘন্টা প্লাস চার্জ ব্যাক আপ থাকবেন হ্যাঁ প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আর অবশ্যই আমাদের শপে আসতে কিন্তু আমরা আরও ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আচ্ছা এরপরে একটা ইয়োগা ল্যাপটপ দেখাবো তোষিবা ব্র্যান্ডের মধ্যে তোষিবা কিন্তু জাপানি ব্র্যান্ড আর অবশ্যই কিন্তু এই প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো হবে ইনশাল্লাহ আই সেভেনের সেভেন জেনারেশন প্রসেসর থাকবে আট জিবি র্যাম চার জিবি সারগ্রাফিক্স দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে টু ইন ওয়ান টাচ স্ক্রিন এই ল্যাপটপগুলো কিন্তু আমরা দিচ্ছি ল্যাপটেকের পক্ষ থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু আমরা তসিমা ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনাদেরকে দিব আপনারা কিন্তু অবশ্যই আমাদের শপটিতে আসবেন লেনোভো থিংপ্যাড সিরিজের মধ্যে একটা ইয়োগা ল্যাপটপ দেখাবো লেনোভো ইয়োগা ইলেভেন ই মডেল পেন্টিএম নাইন জেনারেশন প্রসেসর আছে চার জিবি র্যাম দুই জিবি গ্রাফিক্স এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে যারা কম প্রাইসের মধ্যে ইয়োগা ল্যাপটপ চাচ্ছেন ট্যাব প্লাস ল্যাপটপ তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুব বেস্ট হবে চার্জ ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস আর কম প্রাইসের মধ্যে ইয়োগা ল্যাপটপ কিন্তু আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইস থাকবে সাধারণত এগুলোর প্রাইস থাকে সতেরো থেকে আঠেরো হাজার টাকা আজকে আমরা প্রাইস দিব মাত্র চৌদ্দো হাজার নয়শো নব্বই টাকায় লেনভো থিঙ্ক প্যাড ইয়োগা এই ল্যাপটপটি আচ্ছা এরপরে আপনাদেরকে এই লেনোভো থিঙ্ক্যাডের মধ্যে একটু মোটামুটি কনফিগার একটা ল্যাপটপ দেখাবো আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে লেনোভো থিঙ্ক প্যাড টি ফোর এইট জিরো এস মডেল পর আই ফাইভের এইট জেনারেশন প্রসেসার আছে আট জিবি র্যাম চার জিবি সারগ্রাফিক্স দুইশো ছাপ্পান্ন জিবি ডি দিয়ে যারা ভিডিও এডিটিং গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে যাচ্ছেন চোদ্দো ইঞ্চি ডিসপ্লের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা খুব বেস্ট হবে তাদের জন্য প্রাইসটা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় আচ্ছা এরপরে এইচ পি এলিট বুক সিরিজের মধ্যে ফোর ফিঙ্গার লোগো দিয়ে সকলের সুপরিচিত একটা ল্যাপটপ দেখাবো একদম বেস্ট একটা ল্যাপটপ পোরাই ফাইভের এইট জেনারেশন প্রসেসর আছে আট জিবি র্যাম চার জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি হবে প্রাইসটা দিচ্ছি আমরা জি সিক্সের মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় তো এরপরে কি আছে ভাইয়া এরপরে আরো অনেকগুলো মডেল আছে আমি একাকে দেখাচ্ছি ডেল ব্র্যান্ডের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো সেভেন জেনারেশন প্রসেসর ডেল ডেল ল্যাটিটিউড ডাবল থ্রি ডাবল জিরো মডেল আই থ্রি সেভেন জেনারেশন প্রসেসর আছে এটাতে আট জিবি র্যাম চার জিবি শেয়ার গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন জিবি এস হবে অবশ্যই প্রয়োজন অনুপাতে কিন্তু র্যাম রোম সবকিছু কাস্টমাইজ করা যাবে ডেল ল্যাটিটিউড ডাবল থ্রি ডাবল জিরোর প্রাইস দিচ্ছে আমরা মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় সাথে কি অরিজিনাল চার্জার অবশ্যই সাথে অথেন্টিক একটা চার্জার থাকবে ব্যাগ মাউস মাউস প্যাড সব সবকিছু ফ্রি থাকবে সবচেয়ে বড় যে বিষয়টা এক মাসের রিপ্লেসমেন্ট দিচ্ছে আমরা মানে একটা ল্যাপটপ নিয়ে গেলে পর্যন্ত শুধু চেক করবে যদি কোনো প্রকার প্রবলেম ফেস করে তাহলে এই দিয়ে সাথে সাথে অন্য একটা ল্যাপটপ কিন্তু আছে বা সেম মডেল তো নিতে পারবে আর যারা ঢাকার বাহির থেকে ল্যাপটপ নিতে চাচ্ছে তাদের সুবিধার্থে আমি একটা কথা বলে দিচ্ছি মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনার দেওয়ার ঠিকানায় ল্যাপটপ পৌঁছে যাবে কোরিয়ার অফিসে ল্যাপটপ পৌঁছে গেলে আপনি বক্স খুলে ল্যাপটপ চেক করবেন চেক করে যদি আপনার মনে হয় যে না আপনার ল্যাপটপ দেখে পছন্দ হয়েছে তারপরে কিন্তু আপনি বাকি টাকা পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন মানে সর্বোচ্চ নিশ্চয়তা থাকবে আমি এখন একটা ল্যাপটপ দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে সিলভার কালারের যারা চোদ্দ ইঞ্চি ডিসপ্লের মধ্যে সব ধরনের কাজ করার জন্য ল্যাপটপ হচ্ছে তাদের জন্য এইচপি প্রবুক ফোর ফোর জিরো জি ফোর ল্যাপটপটি পেন্টিএমের নাইন জেনারেশান প্রসেসর থাকবে আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স এবং একশো আঠাশ জিবি এস হবে এসএসডির পাশাপাশি আপনারা চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন প্রাইসটা দিচ্ছি মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায় সতেরো হাজার নয়শো টাকা হ্যাঁ এরপরে ডেল ব্র্যান্ডের মধ্যে আই ফাইভ জেনারেশন প্রসেসার দিয়ে একটা ল্যাপটপ দেখাবো এটার মডেলটা হচ্ছে ডেল অ্যাটিটিউড সেভেন থ্রি নাইন জিরো মডেল খুব বেস্ট একটা ল্যাপটপ ভাই ব্ল্যাক কালারের মধ্যে কার্বন ফাইবার বডি দিয়ে যারা চার্জ ব্যাক আপ ভালো চাচ্ছে এবং প্রসেসরটা একটু ভালো লাগবে তাদের জন্য সেভেন থ্রি নাইন জিরো মডেল আই ফাইভের জেনারেশন প্রসেসর আছে আট জিবি র্যাম চার জিবি সার্গ্রফিস দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় আর যারা ষোলো জিবি র্যাম দিয়ে নিতে চাচ্ছে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র উনতিরিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে অনেকগুলো মডেল আছে আমি একে সবগুলো মডেল আপনাদেরকে দেখাচ্ছি এরপরে ডেল ব্র্যান্ডের মধ্যে একটা ডেল অ্যাটিটিউড সেভেন ফোর ডাবল জিরো মডেল স্পেশাল এডিশনের ল্যাপটপ দেখাবো ফুল মেটাল বডি এটা কিন্তু কার্বন ফাইবার বডি দিয়েও হয় কিন্তু আমাদের কাছে কিন্তু ফুল মেটাল বডির সেভেন ফোর ডাবল জিরো এই ল্যাপটপটি আছে টাচ স্ক্রিন ডিসপ্লে হবে ষোলো জিবি র্যাম আট জিবি সার্গাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা ডেল অ্যাটিটিউড সেভেন ফোর ডাবল জিরো মডেলের প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো 90 টাকা 32990 টাকা আমি অবশ্যই কিন্তু ভাই প্রত্যেকটা মডেলে প্রাইস ডিসকাউন্ট করে দিচ্ছি আপনারা মার্কেট জাজ করবেন মডেল ওয়াইজ মার্কেট জাজ করে যদি মনে হয় যে আমাদের প্রাইস গুলো কম অবশ্যই কিন্তু আপনারা আমাদের শপে আসবেন আর আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে মানে আপনি এই ল্যাপটপটা নেবেন 20 পিস ল্যাপটপ দেখে কিন্তু 1 পিস এর সুযোগ পাচ্ছেন আচ্ছা এরপরে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যারা ইয়োগা ল্যাপটপ নিতে চায় একটু হাই কনফিগার কোরাই ফাইভ টেন জেনারেশন প্রসেসর দিয়ে তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড এক্স থার্টিন ইয়োগা মডেল কোরাই ফাইভের টেন জেনারেশন প্রসেসর আছে ষোলো জিবি র্যাম আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন জিবি এস দিয়ে দেখেন ভাই কিন্তু পেন সাপোর্টেড পেন দিয়ে যারা হ্যাঁ ড্রয়িংয়ের কাজ করে তারা কিন্তু চাইলে এই পেনটা দিয়ে ড্রয়িংয়ের কাজ করতে পারবে টেন জেনারেশন ল্যাপটপের আমরা প্রাইস দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা চুয়াল্লিশ হাজার নয়শো চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হ্যাঁ আচ্ছা এরপরে Lenovo ThinkPad সিরিজের মধ্যে একটা এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ কালেকশন দেখাবো X1 Carbon হ্যাঁ X1 Carbon ভাই একদম স্লিমের মধ্যে যারা ল্যাপটপ নিতে চায় তাদের জন্য কিন্তু X1 Carbon এর কোনো বিকল্প নাই মানে এতটাই লাইটওয়েট এটা না ধরলে বোঝা যাবে না সর্বোচ্চ আপনার 300 থেকে 400 গ্রাম ওয়েট হবে এতটাই লাইটওয়েট হ্যাঁ Lenovo ThinkPad সিরিজের মধ্যে Core i5 এর 8th জেনারেশন প্রসেসর দিয়ে X1 Carbon ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেইলেবল আছে 16GB RAM 8GB শেয়ার গ্রাফিক্স এবং 512GB SSD দিয়ে টাচ স্ক্রিন ডিসপ্লে হবে ভাই এটাতে ডলবি সাউন্ড সিস্টেম হ্যাঁ প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় সাথে কোয়ান্টিটি আছে এটা হ্যাঁ অবশ্যই কোয়ান্টিটি থাকবে আপনারা চাইলে কিন্তু দুই চার দশ পিস ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ নেওয়ার সুযোগ পাচ্ছেন আর এক্স ওয়ান কার্বনের একটা বিশেষত্ব হচ্ছে এই ল্যাপটপের কিন্তু বডির একটা জেনারেশন হয় থার্ড জেন ফোর জেন ল্যাপটপ কিন্তু মার্কেটে অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে কিন্তু সেভেন জেন ল্যাপটপটা চলে এসেছে বডির জেনারেশন আর প্রসেসর হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন সো বডির জেনটা দেখে কিন্তু আপনারা এক্স কার্বন গুলো নিবেন আচ্ছা এরপরে যারা সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে যাদের বাজেট টেস্ট একটু ভালো প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ করবে তাদের জন্য আই সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর দিয়ে এইচপি এলিড বুক এইট ফাইভ জিরো জি এইট ল্যাপটপ সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে ষোলো জিবি র্যাম থাকবে আট জিবি স্যারগ্রাফিক্স এবং পাঁচশো বারো জিবি এসএসডি হবে এইট ফাইভ জিরো জি এইটের প্রাইস দিচ্ছি আমরা ল্যাপটকের পক্ষ থেকে মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকায় এরপর কি থাকছে এই যে ভাই এইচপি ব্র্যান্ডের মধ্যে একটা চমৎকার ল্যাপটপ দেখাবো ফোর ফাইভ জিরো জি সিক্স ল্যাপটপ সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে সাধারণত সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে আই ফাইভ এইট জেন ল্যাপটপ নিতে গেলে বাজেট হ্যাঁ হ্যাঁ বাজেট লাগবে মিনিমাম চল্লিশ হাজার টাকা কিন্তু আজকে কিন্তু আমরা ল্যাপটপকে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে একটা মডেল নিয়ে এসেছি এইচপি ফোর ফাইভ জিরো জি সিক্স ল্যাপটপ এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র

মাত্র আর অবশ্যই কিন্তু আমাদের প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি আছে আপনি দশ পিসার সুযোগ পাচ্ছেন আর যারা আপনার ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে আমাদের শপে আসতে যাচ্ছেন আপনাদের সুবিধার্থে আবার আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি আমাদের শপটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর আসলে মেট্রো এর পিলার দেখতে পাবেন অবশ্যই দুইশো পঞ্চাশ নাম্বার পিলার ঠিক পূর্ব পাশে পর্বত টাওয়ারের নিজালার পাঁচ নাম্বার শপটি হচ্ছে ল্যাপটেক এরপর কি আছে দুইশো ছাপান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নব্বই টাকা লেনোভো থিঙ্ক সিরিজের মধ্যে টি এইট জিরো মডেল আই ফাইভের এইট জেনারেশন থাকবে ষোলো জিবি র্যাম জিবি দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হ্যাঁ ংপ্যাড সিরিজের মধ্যে একটা চমৎকার তাদের জন্য কিন্তু লেনোভো থিঙ্ক্যাড টি ফোর নাইন জিরোটা খুব বেস্ট হবে আট জিবি রাম চার জিবি সার্গ্রফিক্স দুইশো ছাপান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা আর যারা ষোলো জিবি র্যাম চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা অরিজিনাল চার্জার সব অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকছে এবং অথেন্টিক একটা চার্জার থাকবে এবং চারটা গিফট পাচ্ছেন সাথে এরপর কি থাকছে হ্যাঁ ডেল ব্র্যান্ডের মধ্যে সেভেন থ্রি নাইন জিরো মডেলের একটা ল্যাপটপ দেখাবো যারা আই সেভেন প্রসেসর দিয়ে ল্যাপটপ দিতে যাচ্ছে আই এর এইট জেনারেশন প্রসেসর হবে আট জিবি র্যাম চার জিবি শেয়ার গ্রাফিক্স দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ডেল ল্যাটিটিউড সেভেন থ্রি নাইন জিরো চার্জ ব্যাকআপটা কিন্তু ভাই তিন ঘন্টা প্লাস থাকবে অবশ্যই এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবে খুব স্মুথলি প্রাইস দিচ্ছে আমরা মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আই সেভেনের এইট জেনারেশন ল্যাপটপ এরপরে যারা কোরআ ফাইভ প্রসেসরের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছে তাদের জন্য যাদের বাজেট টেস্টে একটু কম আই ফাইভের সেভেন জেনারেশান প্রসেসর হবে ডেল ল্যাটিউড সেভেন টু নাইন জিরো মডেল আই ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর আছে আট জিবি র্যাম চার জিবি সারগ্রাফিস দুইশো ছাপান্ন জিবি এসএসডি থাকবে প্রাইসটা দিচ্ছি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায় অবশ্যই কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ভাই কোয়ান্টিটি আছে দেখে শুনে দুই চার দশ পিস ল্যাপটপ দেখি কিন্তু আপনারা ল্যাপটপ নেওয়ার সুযোগ পাচ্ছেন ডেল ল্যাটিউড সিরিজের মধ্যে যারা 14 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ নিতে চাচ্ছে তাদের জন্য খুব স্পেশাল একটা ল্যাপটপ দেখাবো ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে সেভেন ফোর নাইন জিরো মডেল আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর আছে 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে ফিঙ্গার প্রিন্ট ব্যাকলাইট কিবোর্ড কিন্তু এই ল্যাপটপগুলোতে পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম চার জিবি সারগ্রাফিক দুশো জিবি দিয়ে যারা ডেল ল্যাটিউড সেভেন ফোর নাইন জিরো নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 29500 হাজার পাঁচশো টাকা মাইক্রোসফট সার্ভেসের মধ্যে কিন্তু আমাদের কাছে সার্ভেস ল্যাপটপ থ্রি চলে এসেছে আই ফাইভের টেন জেনারেশন প্রসেসর দিয়ে চৌদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকবে ফুল ফ্রেশ কন্ডিশন বলা চলে ইউজ প্রোডাক্ট হিসেবে খুব ফ্রেশ হবে আপনার আট জিবি র্যাম চার জিবি সারগ্রাফিক দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ থ্রির প্রাইস দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আমাদের কাছে কিন্তু মাইক্রোসফট সার্ফেস ফোরও চলে এসেছে এই যে মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ ফোর আই ফাইভের ইলিভেন্ট জেনারেশন প্রসেসার থাকবে আট দুশো ছাপ্পান্ন দিয়ে আমরা মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ ফোরের প্রাইস দিচ্ছি মাত্র ঊনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায় এরপরে মাইক্রোসফট সার্ফেসের মধ্যে আরও একটা স্পেশাল কালেকশন আমাদের কাছে আছে এক্সক্লুসিভ একটা কালেকশন বলা চলে এই যে মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ গো টু ইভেন জেনারেশন প্রসেসর দিয়ে ষোলো জিবি র্যাম আট জিবি বি সার্গাফিক্স দুইশো ছাপ্পান্ন পাঁচশো বারো জি ডি হবে প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় ভাই এইচপিএল ইড বুক সিরিজের মধ্যে যারা ইয়োগা ল্যাপটপ নিতে চাচ্ছে তাদের কিন্তু পছন্দের একটা মডেল হচ্ছে এইচপিএল ইড বুক ওয়ান জিরো ফোর জিরো জি ফোর ল্যাপটপ প্রাইস দিচ্ছে আমরা মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় বিয়াল্লিশ হাজার আমরা নব্বই হ্যাঁ নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ান রিপ্লেসমেন্ট এবং ফাইভ সার্ভিস ওয়ারেন্টি থাকবে অবশ্যই অরিজিনাল চার্জার ও চারটা গিফট পাচ্ছেন